হাতে গোনা কয়েকটি ভুলের কারণে একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনোই সফল হতে পারে না। তো কারণগুলো কি আজকের এই ভিডিওতে আমি জানাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন কি কি কারণ রয়েছে। এগুলো সব কিছু আপনাদেরকে উপস্থাপন করব। প্রথমত যে ভুলটি কাজ, সেটা হলো হতাশা। আপনি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতেছেন, কোনো ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই এবং কি ওয়াচ টাইম নেই। ভিউজ না হলে তো আর ওয়াচ টাইম হবে না, ওয়াচ টাইম না হলে তো আপনি চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন না। এটা হলো ইউটিউবের ক্ষেত্রে। এবং কি যদি ফেসবুকের ক্ষেত্রে হয়ে থাকে, কোনো ফলোয়ার নেই, কোনো ভিউজ নেই, ওয়াচ টাইম নেই এবং কি কন্টেন্ট মনিটাইজেশনের কোনো সেট আপ আসতেছে না। তো এটা কিন্তু একটা হতাশা। আপনি অনেক দিন যাবৎ কাজ করতেছেন কিন্তু কোনো ভিউজও আসতেছে না, মনিটাইজেশনও পাচ্ছেন না। তো এটা হলো প্রথমত একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রথম একটি হতাশা। তো এগুলো একজন কন্টেন্ট ক্রিয়েটরের ফেস করতেই হয়। তো এখান থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো নিয়মিত ভিডিও আপলোড করতে থাকুন ভাই, যখন আপনার সফলতা আসতে শুরু করবে তখন কিন্তু আপনি অনেকটাই খুশি হয়ে যাবেন। আপনি বুঝতেও পারবেন না যে আপনার চ্যানেলে কিভাবে মনিটাইজেশন হয়ে যাবে। যখন আপনার চ্যানেলটি গ্রো হতে শুরু করবে, আপনার ভিডিও ভালো হতে শুরু করবে, তখন কিন্তু দেখতে পারবেন যে এক মাসের ভিতরে কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক ভিউজ, এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম সব কিছু কিন্তু আসতে থাকবে। আপনি এটা কল্পনাও করতে পারবেন না। তখন কিন্তু চ্যানেলটি আপনি মনিটাইজেশন করতে পারবেন। এবং কি ফেসবুকের ক্ষেত্রে যদি আপনি ভালো করে ভিডিও তৈরি করতে পারেন, ভিডিও যদি ভালো হয়, ইউটিউব বা ফেসবুক যেটাই হোক না কেন, যদি ভিডিও ভালো হয়, মানুষ যদি আপনার ভিডিও পছন্দ করে, তখন কিন্তু দেখতে পারবেন এতটা ভিউজ এবং কি এতটা ওয়াচ টাইম আসবে বা আপনি মনিটাইজেশনের সেট আপ কিন্তু পেয়ে যাবেন, আপনাকে ইনভাইট করা হবে। তো এই হতাশা থেকে বাদ দেন, আপনার ভিডিওর প্রতি ফোকাস করুন, ভিডিও যেন ভালো হয়। ভিডিও খারাপ হলে তো মানুষ দেখবে না, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। দ্বিতীয়ত যে ভুলটা আমাদের হয়ে যায়, আপনি একটি নতুন চ্যানেল খুলেছেন বা পেজ খুলেছেন, ভিডিও তৈরি করতেছেন, হয়তো বা আপনার বন্ধুবান্ধব আপনার চ্যানেলের নামটি জেনে গিয়েছে, জেনে যাওয়ার পর আপনাকে সবার সামনে, সকলের সামনে অপমান করতেছে। তো বন্ধু তো এখন কন্টেন্ট ক্রিয়েটর, এটা কিন্তু প্রথমত সকলেই করে থাকে। আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যাই হোক না কেন, তাদের কিন্তু আপনাকে ডিমোটিভেট করবে, মানুষ হাসাহাসি করবে। এটা কিন্তু সকলকে, যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, যারা এই লাইনে এসেছে, সকলেই কিন্তু এই অবস্থাটা ফেস করেছে। এরকম সম্মুখীন কিন্তু সকলকে হতে হয়েছে। আমি নিজেও কিন্তু একজন ভুক্তভোগী। অনেকেই কিন্তু অনেক রকম কথা বলবে। তো আমি বলবো, আপনি যে চ্যানেলটি খুলবেন অবশ্যই কোনো ব্যক্তিকে জানাবেন না, কাউকে আপনার চ্যানেলটি শেয়ার করবেন না। চ্যানেলে প্রথমত ভিউজ আসে না, সাবস্ক্রাইবার আসে না, ওয়াচ টাইম আসে না। তার কারণে হয়তোবা আপনারা আপনার বন্ধুবান্ধবকে বলেন, বন্ধু দেখ আমি একটি ভিডিও তৈরি করেছি, এই ভিডিওটা দেখ। তারা কিন্তু কখনোই দেখবে না। তো আপনি কখনো মানুষকে আপনার ভিডিওটা শেয়ার করবেন না। শেয়ার না করে নিজের মতো করে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন কিন্তু সফলতা অর্জন করতে পারবেন।